বন্ধুগণ, কেমন গর্জন শুনুন, মানে সাপটা কত অ্যাক্টিভ আছে। আপনারা আওয়াজটা ফিল করুন একটু।
বস্তায় করলেও ফোড়া তুলে দিয়েছে। হ্যাঁ মধুরে চারটা হবে, চারটা হবে, এটা
চারটা চারটা হবে।
আর ধোয়া আরো ধরতে পারবো না, ধরতে পারবো না, ভেঙে যাবে এটা।
হবে না, হবে না, লাগছে হবে হবে না।
ওই মিডিলে ধরো কেন, ওখানে ধরলে পারবো না।
দুজনা করে ধর কেন?
ওই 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 কার্নিশ তোলা হবে না, কার্নিশের ওইদিকে।
ওদিকে দেখি। না না, ব্যারি না লয়, ব্যারি না। আর করে ওরা এখানে ধর ধর ধর, এই সাইড ছড়াও।
ভালো মা, চালে বসে, চালে বসে মা।
আর
বস্তা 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 দেবো।
বস্তা নেবে না, ব্যাগ নেবে না।
বস্তা ভালো হবে।
এইবার চক্র দেখা যাবে।
মারবে না,
এদিকে যাবে।
এই পয়সা লাগবে পাঁচ টাকা দশ টাকা করে খেলা
দেখার লেগে।
এইয়া বললে বুঝলো বিহারি না যাচ্ছে তো বুঝতে পেরেছে তো জানা গেছে যে খড়ি।
ঢুকবে না তো। যা, আর তোকে এবার হাতেই ধরলাম সুগোছে ঢুকবি না তো।
এই দিয়ে ঘুর।
খালি খেলা দেখালে যা।
চশমাটা ফেল, চশমাটা দিও না কেন? এদিকে ধর। কই করে বন্ধ করে। তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেক্টেকল কোবরা, বাংলা কথাকে খরিদ বলে, কোথাও কোথাও গেহুন বা দুধিয়া খরিদ বলে। আর এটা একটু কালছানি আছে, মানে এটা মেয়ে সাপ। আর যেটা একটু লাল হয় মানে সাদা টাইপের হয়, সেটা হচ্ছে ছেলে। এই সাপের ভিতরে বিষাক্ত মানে হেভি বিষ আছে, নিউরোটক্সিক বিষ যেটাকে বলা হয়। এটা মানুষের শরীরে প্রবেশ করলে মানে রক্তে যদি মিশে যায় তো শ্বাসথলি কাজ করা বন্ধ করে দেয়। মানুষের মানে মৃত্যু অনিবার্য। চল্লিশ মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে না করা হয় তো মানুষ মারা যাবে। তো এই সাপে কামড়ালে বা যে কোনো সাপে কামড়াক, সাপ কখনো চিনতে যাবেন না। সাপে কামড়ালে সবসময় মানে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, সবসময় হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাবেন। আর ওঝা কোনো ঝাড়ফুঁক কারো বাবার ক্ষমতা নাই যে বাঁচাবে। আর এখন দেখবেন মানে যতজন আসছে স্নেক রেস্কিউ বা মানে যারা আসছে বাইরে থেকে, সাপ খেলা থেকে অনেকজন আসতো, এখন তাদেরকে বন দপ্তর থেকে মানে বিশেষভাবে ওদের জন্য কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। তা তারা এখন আসছে না। তো যাই হোক, সেই টপিক পরে বলবো। সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে করাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতে বলছি। আর সাপটাকে নিয়ে আমরা এখন জঙ্গলে ছেড়ে দেবো, ভিডিওতে দেখতে পাবেন। তো আমাকে ফোন করেছিল দাদাকে দেখিয়ে দাও একবার, কি নাম বলবা?
আমার নাম টুটু মন্ডল।
জায়গাটা কোথায়?
বানিও দক্ষিণ পাড়া।
তো তাদেরকেও বিশেষভাবে আমাদের টিমের পক্ষ থেকে মানে ধন্যবাদ জানাই যে সাপটা ভোর তিনটা থেকে আছে, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু সাপটাকে না মেরে সাপটি আমাদের হাতে মানে তুলে দিল, রেস্কিউ করতে সাহায্য করলো আমাদের। তো অনেক ধন্যবাদ জানাই তোমাকে। আর সাপকেও মারবেন না, আর এরকম মানে কেউ প্র্যাকটিস করবেন না, এটা আমার একটা প্র্যাকটিস আছে, আমার মতো কপি কেউ করতে যাবেন না। তো ঠিক আছে, দেখা হবে একদম রিলিজ স্পটে।
ফাঁকা জায়গা,
দূর দূরান্ত তো কেউ নেই। আমরা এখন এখানে সাপটাকে একবার ছাড়বো, আপনারা দেখতে পাবেন। সাপটি এখানে ছোট একটা কেলেন আছে বা নদী, এখানে চলে যাবে।
তো বন্ধুগণ, সাপটিকে আমরা এখন ছেড়ে দেবো জঙ্গলে। আপনারা দেখতে পাবেন আমার বন্ধু যে ভিডিওটা করছে তার নাম রকি। সে মানে ভিডিওটা করেছে ঠিকই, কিন্তু ভিডিওটা স্টার্টিং অন করতে ভুলে গেছিলো, সেই জন্য আমাদের লাস্ট মোমেন্টটা নেওয়া হয়নি। তো ভিডিওটা ছেড়ে দেবো, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।